Hello my viewers and subscribers, আজকে আমি আপনাদেরকে ইউসুফগুলের ভুসির লেবুর শরবত তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নেই ইউসুফগুলের ভুসির লেবুর শরবত তৈরির পদ্ধতি। প্রথমেই আমি একটি গ্লাসে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিব। এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইউসুফগুলের ভুসি। এবার দিচ্ছি 1 গ্লাস পরিমাণ পানি। এখন দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার চামচ দিয়ে চিনিটাকে নেড়ে গলিয়ে নিব। এবার 15 মিনিট ইউসুফগুলের ভুসির লেবুর শরবতটাকে ঢেকে রেখে দিব। 15 মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউসুফগুলের ভুসিটা ফুলে উঠেছে। এখন দিচ্ছি 3 টুকরো বরফ। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার ইউসুফগুলের ভুসির লেবুর শরবত তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন রেসিপি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.